আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে যদি কেউ কোনো তরুণ বা তরুণী, ছেলে বা মেয়ে যদি কোনো প্রবাসীকে বিয়ে করে, সেক্ষেত্রে তাদের উপর কোন আইন অ্যাপ্লিকেবল হবে? বিয়ের আইন, তালাকের আইন, ভরণ পোষণের আইন, কোনটা অ্যাপ্লিকেবল হবে? আমরা প্রায় সময় নিউজে দেখে থাকি যে প্রেমের টানে বিভিন্ন দেশ থেকে তরুণ তরুণীরা চলে আসতেছে আমাদের দেশে এবং তাদের আমাদের দেশে বিয়ে হচ্ছে। এখন তাদের উপর কোন আইনগুলো অ্যাপ্লিকেবল? এখন এই বিষয়টা স্পেসিফিক করে বলাটা কঠিন যে আসলে তারা কোন আইনে বিয়ে করতেছে। আমাদের দেশে যদি সাধারণত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আমরা কোনো ছেলে বা মেয়ে এসে যদি আমাদের দেশে মুসলিম আইন অনুসারে বিয়ে করে, তাহলে স্বাভাবিকভাবে তাদের উপর মুসলিম পার্সোনাল যে লগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ মুসলিম আইন অনুসারে তাদের বিয়ে হবে, তাদের মধ্যকার ভরণ পোষণ, ডিভোর্স, সন্তানের অভিভাবকত্ব সবকিছুই মুসলিম আইন অনুসারেই হবে। কিন্তু যদি তারা ধরুন একজন হিন্দু ইন্ডিয়া থেকে আসলো, আবার বাংলাদেশে কোনো একজন হিন্দু মেয়েকে বিয়ে করলো বা হিন্দু ছেলেকে বিয়ে করলো, তাদের উপর হিন্দু আইনটাই অ্যাপ্লিকেবল হবে। কিন্তু যদি এমন হয় যে ভিন্ন ধর্মের কেউ আসলো, ঠিক আছে, বাংলাদেশে একটা মুসলিম ছেলে আছে, আমেরিকা থেকে একটা খ্রিস্টান মেয়ে আসলো, এখন তারা কোন আইনে বিয়ে করবে? তখন তাদেরকে হয়তো দেখা গেছে special marriage act যেটা আছে সে আইনে তারা বিয়ে করবে। কারণ যে আইনে তারা বিয়ে করবে তাদের উপর ওই আইনটাই অ্যাপ্লিকেবল হবে। তো এটা তো গেলো বিয়ে, তালাক, ভরণ পোষণ এই বিষয়গুলো নিয়ে। এখন আমাদের দেশে আমরা যেটা দেখে থাকি যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা হলো, তখন তারা নারী নির্যাতনের মামলা করে, যৌতুকের মামলা করে। এখন এই টাইপের বিয়েগুলোর ক্ষেত্রে কি ওই আইনগুলো অ্যাপ্লিকেবল হবে কিনা? হ্যাঁ, এই আইনগুলো তাদের উপরও অ্যাপ্লিকেবল হবে। কারণ অকারেন্স, প্লেস অফ অকারেন্স যেহেতু আমাদের দেশের মধ্যে এবং বাদী বিবাদীর যে কোনো একজন তো আমাদের দেশে রয়েছে, সেক্ষেত্রে চাইলে ওই অপরাধটার বিচার আমাদের আদালত করতে পারবে। তাই প্রবাসী কাউকে যদি বিয়ে করে থাকেন বা ওই দেশ থেকে বিয়ে করে আমাদের দেশে যদি নিয়ে আসেন, আসার পরে এখানে যদি তার উপর আপনি কোনো ধরনের এই এই দেশের প্রচলিত যে পেনাল কোড বা নারী নারী ও শিশু নির্যাতন আইন, যৌতুক নিরোধ আইন, কোনো আইনে যদি আপনি অপরাধ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার বিচার বা ওই ব্যক্তির বিচার এই আইনে করা পসিবল হবে। কিন্তু সিভিল যে ম্যাটারগুলো রয়েছে, আপনাদের মধ্যে বিয়েটা কোন আইন কোন আইনে হলো সেই আইন অনুসারে আপনাদের সিভিল ম্যাটারগুলো ডিসাইড হবে যে আপনারা কি ডিভোর্স ওই আইনে হবে, তারপর হচ্ছে সন্তানের ভরণ পোষণ কীভাবে হবে, সন্তানের হচ্ছে অভিভাবকত্ব কীভাবে হবে, তারপর হচ্ছে আপনারা যেমন মুসলিম আইন অনুসারে বিয়ে করলে আপনারা কাবিন পাবেন, কিন্তু আপনারা মুসলিম আইন অনুসারে বিয়ে যদি না করে থাকেন তাহলে সেক্ষেত্রে কাবিনের জিনিসটা আপনারা প্রশ্নটা আসছে না। তো এইভাবে পুরো বিষয়টা ডিপেন্ড করবে হচ্ছে আপনারা কোন আইন মেনে বিয়ে করতেছেন সেটার উপর। বাকি ক্রিমিনাল বিষয়গুলো আমাদের রাষ্ট্রীয় যে আইন রয়েছে সেটাই আপনাদের উপর অ্যাপ্লিকেবল হবে যদি আপনারা এই দেশেই বসবাস করে থাকেন বা প্লেস অফ অকারেন্সটা আমাদের দেশেই হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।